Torki Bandar বরিশালের গৌরনদী উপজেলার সবচেয়ে বড় বন্দর বা বাজার হচ্ছে এই টরকী বন্দর এবং টরকী বন্দরের পাইকারি পানের মোকাম আপনারা দেখতে পেলেন। এবং এই হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী টরকী বন্দর এবং গৌরনদী উপজেলার এই টরকী বন্দর যে কতটা বড় সেটি না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে একটা বাজার কতটা বড় হতে পারে। এবং এই টরকী বন্দর আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, টরকী বন্দরের টরকী লঞ্চ ঘাটে আমরা চলে এসেছি এবং এই টরকী লঞ্চ ঘাটে কিন্তু কার্গো বোঝাই করে ঢাকা থেকে কিন্তু মালামাল নিয়ে এখানে কিন্তু কার্গো চলে এসেছে। দেখুন হরেক রকমের মালামাল। আমরা সেই টরকী বন্দরে রয়েছি। এই টরকী বন্দর কিন্তু ঢাকা বরিশাল মহাসড়কের পাশেই অবস্থিত এবং এখানে পাইকারি পানের হাট বসে। বরিশালের ধানের পরে দ্বিতীয় প্রধান অর্থকরী ফসল হচ্ছে পান। বরিশালের 10টি উপজেলায় পানের চাষ হয়ে থাকে। সবচেয়ে বেশি পানের চাষ হয় গৌরনদী উপজেলায় এবং গৌরনদীর 1000 হেক্টরেরও বেশি জমিতে চাষ হয়ে থাকে পান। গৌরনদীর টরকী বন্দরে সর্ববৃহৎ পানের মোকাম রয়েছে। আমরা সেই টরকী বন্দরে চলে এসেছি। ঢাকা বরিশাল মহাসড়কের টরকী বাস স্ট্যান্ডে আমরা চলে এসেছি এবং এই টরকী বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশের সড়কটি চলে গেছে টরকী বন্দরের দিকে। আমরা সেই টরকী বন্দরে প্রবেশ করব এবং আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাবো টরকী বন্দর আসলে কতটা বড়। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল গৌরনদী থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে গৌরনদীতে বা টরকিতে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে টরকী বন্দরকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2024 খ্রিস্টাব্দে টরকী বন্দর কেমন রয়েছে। আমরা সেই পথ ধরে কিন্তু টরকী বন্দরের দিকে যাত্রা শুরু করেছি এবং এত বড় একটা বিস্তৃত বাজার যেটি না দেখলে বিশ্বাস করা যায় না যে টরকী বন্দর আসলে কতটা বড়। এবং এখানে কিন্তু বার্থি ইউনিয়ন ভূমি অফিস রয়েছে হাতের বাম পাশে এবং এরপরেই কিন্তু আমরা টরকী বন্দরে প্রবেশ করছি, বরিশালের ঐতিহ্যবাহী সেই টরকী বন্দর। এবং এ বন্দরে এমন জিনিস নেই যা পাওয়া যায় না। এই বন্দরে আপনারা যদি কখনো আসেন, এখানের দধি কিন্তু খুবই সুস্বাদু। এখানে কয়েকটি মিষ্টির দোকান রয়েছে। আপনারা যদি কখনো গৌরনদী আসেন তাহলে টরকী বন্দরে ঘুরে যাবেন এবং গৌরনদীর দধি কিন্তু সারা বাংলাদেশেই বিখ্যাত। সেই দধির প্রধান কিন্তু উৎপাদন কেন্দ্র হচ্ছে এই টরকী বন্দর। আমরা সেই টরকী বন্দরে চলে এসেছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি টরকী বন্দর। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। এই চ্যানেলে গৌরনদী উপজেলা নিয়ে, গৌরনদীর বাজার নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া গৌরনদীর ঐতিহ্যবাহী একটি পার্ক অর্থাৎ ফারিহা গার্ডেন পার্ক নিয়েও আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে। এছাড়া বাটাজোর শাহী পার্ক নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া বরিশালের বাটাজোর বন্দর, মাহিলারা বাস স্ট্যান্ড নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমরা টরকী বন্দরকে তুলে ধরলাম এবং এই বন্দরটি যে কতটা বড় সেটি আমি নিজ চোখে যদি না দেখতাম তাহলে বিশ্বাস করতে পারতাম না যে টরকী বন্দর আসলে কতটা বড়। সেই টরকী বন্দর দেখার ইচ্ছে ছিল অনেক দিন, তাই আমরা চলে এসেছি আজকে টরকী বন্দরে। এবং টরকী বন্দর কিন্তু অনেক বড় এবং এখানে কিন্তু কাঠের বড় মোকাম রয়েছে এবং আশেপাশের এলাকা থেকে এখানে কিন্তু টাটকা শাকসবজি থেকে শুরু করে টাটকা মাছ সব কিছুই কিন্তু পাওয়া যায়। এছাড়া মুদি মনোহারি এবং এই দেখতে পাচ্ছেন একটি তেলের মিল এবং আটা, মশলা, হলুদ মরিচ ভাঙানোর কল রয়েছে এখানে। এবং এই দেখছেন সেই কাঠের দোকান এবং এখানে সমিল রয়েছে। আশেপাশের এলাকা থেকে ট্রলারে করে কিন্তু এখান থেকে সেই কাঠ নিয়ে যাওয়া হয় ঘর তৈরির কাজে। আমরা এবারে চলে এসেছি টরকী লঞ্চ ঘাটে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কার্গো ভেড়ানো রয়েছে। এটি কিন্তু ঢাকা থেকে চলে এসেছে এবং মালামাল বোঝাই করে। এবং আমরা সেই টরকী বন্দরের পাশ থেকে বয়ে যাওয়া সেই পালরদি নদী আপনাদেরকে দেখাচ্ছি। এই নদীটি কিন্তু চলে গেছে গৌরনদী উপজেলা হয়ে আড়িয়াল খান নদের দিকে এবং এই নদী গৌর বর্ণের কারণে কিন্তু গৌরনদী উপজেলার নামকরণ করা হয়েছে গৌর নদী। এবং এই দেখুন কত তেল, এগুলো কিন্তু সব মাটি তেল। গ্রামীণ ঘরবাড়িতে কাঠ যাতে উলিতে না ধরে অর্থাৎ উই পোকায় না খায় সেই জন্য কিন্তু এই মাটির তেল ব্যবহার করা হয়। সেই মাটির তেল কিন্তু বিশাল ছোট ছোট ড্রামে করে কিন্তু ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে। এবং এই টরকী বন্দরে কিন্তু অনেকগুলো সরিষার তেলের মিল রয়েছে, যেগুলো খুবই বিখ্যাত এবং সেগুলো থেকে একেবারে খাঁটি সরিষার তেল পাওয়া যায়। আমরা সেই টরকী বন্দর আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলটির ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির তৈরি তৈজসপত্র রয়েছে টরকী বন্দরে। এগুলোর জন্য কিন্তু আলাদা বাজার রয়েছে এবং এখানে একটি ব্রিজ রয়েছে। ভিউয়ার্স, আমরা এবারে ঢাকা বরিশাল মহাসড়কে রয়েছি এবং এই মহাসড়কটি কিন্তু টরকী বন্দরের উপর থেকে চলে গেছে এবং বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে টরকী বন্দর আসতে কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে আপনারা কিন্তু ঢাকা থেকে টরকী বন্দর চলে আসতে পারবেন এবং ঢাকা থেকে এই পথ ধরেই কিন্তু বরিশাল যাওয়া যায় এবং পরবর্তীতে কুয়াকাটা পর্যন্ত এই সড়ক চলে গেছে। আমরা সেই টরকী বন্দর আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের এই চ্যানেল।